হ্যালো, আমরা আপনার সাথে যোগাযোগ করছি System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি অধ্যয়ন করি। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি প্রশ্নে থাকা সংস্থার সমস্ত সূচকগুলি সাবধানে অধ্যয়ন করতে পারেন। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক তাকান। BlackRock Inc., ticker BLK। পর্যালোচনাটি ১-৯ জুন ২০২৫ তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets সংগঠন BLACKROCK Inc উপশ্রেণীর অন্তর্গত। জেনারেল অ্যাসেট ম্যানেজমেন্ট ২৯টি প্রতিষ্ঠান মূল্যায়নে অংশ নিচ্ছে, যা বেশ প্রতিনিধিত্বমূলক। প্রশ্নবিদ্ধ কোম্পানির ফলাফল হল ১-০ পয়েন্টের মধ্যে ০-৫। উপশ্রেণীর জন্য গড় স্কোর হল ২ পয়েন্ট। যদি আপনি খুব বিস্তৃতভাবে তাকান, সাধারণভাবে মার্কিন বাজারের কাঠামোর মধ্যে। উল্লেখ্য যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল ১-৮ পয়েন্ট। কোম্পানির জন্য ০-৫ স্কোরের বিপরীতে BLACKROCK Inc. কোম্পানির স্টক মূল্য গতিশীলতা তুলনা BLACKROCK Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা যে ১-২ মাসের বেশি শেয়ার দেখতে BLACKROCK Inc ২.৭৩% গতিশীলতা দেখিয়েছে। ৩.০% উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। প্রতিষ্ঠানের বাজার মূলধন BLACKROCK Inc ১৫১৭৫ বিলিয়ন ডলারের পরিমাণ। ৩৪৭ বিলিয়ন একটি উপশ্রেণীর মূলধন সহ। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ৪৮০২ বিলিয়ন। ১৭২ বিলিয়ন ডলারের ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন সহ উপশ্রেণীর মূল্য ১৭২ বিলিয়ন। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ারের তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাই। দখলকৃত শেয়ার BLACKROCK Inc উপশ্রেণীতে বাজার মূল্য ৪৩৭৮৭% মূল্যায়ন করা হয়। বইয়ের মূলধন ২৭৯১৭%। উপশ্রেণীতে কোম্পানির বাজার শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট।
বিশ্লেষণের অধীনে কোম্পানির ঋণ আছে ১৪,৪০৪ বিলিয়ন। বইমূল্যের আর্থিক দায় ইকুইটির ৩০% প্রতিনিধিত্ব করে। কোম্পানির ঋণ রেটিং ভালো, ১ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে উপার্জন অনুপাত হল ২41। উপশ্রেণীর গড় হল ১৬৪। উপশ্রেণীর সংস্থাগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টকের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য মুনাফা ছিল ৬,৩০৬ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড আয় অস্থায়ীভাবে অনুমান করা হয়েছে ৭,৯০৪ মিলিয়ন। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল ৭:১। উপশ্রেণীর গড় হল ২.৬। কোম্পানির স্টক মার্কেট ভ্যালু এবং রেভিনিউ অনুপাতের মূল্যায়ন উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে খারাপ, বিযোগ ১ পয়েন্ট। গত ১-২ মাসের জন্য রাজস্ব ছিল ২১,৩৯০ মিলিয়ন। পরবর্তী ১-২ মাসের জন্য ফরওয়ার্ড রাজস্ব অস্থায়ীভাবে ২৫,৭১০ মিলিয়ন অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় ভলিউম সূচকের মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। প্রান্তিকতা হল ২.৯৫%, উপশ্রেণীর গড় হল ১৬১%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন ভালো, ০.৫ পয়েন্ট। কর্মীদের সংখ্যা অনুসারে উপশ্রেণীতে কোম্পানির শেয়ার ১০৬৮৮%। এটি বাজার মূলধন শেয়ারের তুলনায় ৩১০% কম। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ ৭,১৯২ হাজার ডলার। উপশ্রেণীতে ১,৭৫৬ হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, ০ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ হল ২,৯৮৯ হাজার ডলার। উপশ্রেণীর গড় হল ১০৭৩ হাজার।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির বিক্রয় 1,014,000। উপশ্রেণী 667 হাজার ডলার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। বিক্রয়ের জন্য 1.2% শেয়ার রয়েছে, যেখানে উপশ্রেণীর জন্য গড়ে 2%। সূচক RSI 14 কোম্পানির জন্য 53 শতাংশের একটি স্তর দেখায় BLACKROCK Inc. উপশ্রেণীতে এই স্তরটি 57%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় 980। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 1055। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা আপনার জন্য উপলব্ধ। এটির লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই সিজনে করা সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজের মূল্যায়নের ফলে BLACKROCK Inc. তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। অর্ডারটি খুলবেন না, কারণ ভিডিওটি একটি ওভারভিউ। এই ভিডিওটি দেখার জন্য এবং থেকে সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।